ডাক্তার পিনাকি ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেন যাকে ধরে তাকে কি করে ফেলে? আমি বললাম না, আপনারা বলেন। তাকে একেবারে একেবারে সবকিছু খুলে মেলে একেবারে শেষ করে ফেলে। আজকে bnp নেতা সালাউদ্দিন আহমেদ সাহেব আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়ে অভিযোগ দায়ের করলেন, উনি ভারতে গুম হয়েছিলেন দশ বছর, কাদের বিরুদ্ধে অভিযোগ করলেন তা বিস্তারিত লিখেছেন আজকের নিউজ পেপারগুলা এবং বিভিন্ন মিডিয়াতে। প্রিয় দর্শক, আমার কথা হলো দশ মাস পরে এসে, আমি দশ বছর গুম ছিলাম আর দশ মাস পরে এসে কেন আজকে আমি অভিযোগ করতে বাধ্য হলাম? এই অভিযোগ কি বাধ্য ডাক্তার পিনাকি ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেনের ভয়ে করলেন?
কারণ সালাউদ্দিন আহমেদ আসলে গুম ছিলেন না, তিনি ভারতের রাজকীয় সুযোগ সুবিধা ছিলেন। এবং জনগণ সালাউদ্দিন আহমেদের এই যে গুমের বিরুদ্ধে অভিযোগ, এটাকে নাটক বলছেন, তারা এটাকে ট্রল করছেন। যমুনা টিভি সহ যেসব জায়গায় এই সংবাদ এসেছে সেখানে নিচে জনগণের মন্তব্য দেখলাম, জনগণ বলছে সব নাটক বাদ দেন, আসেন কেন, খবর কি? কেউ কেউ বলছে এত তাড়াতাড়ি অভিযোগ করা ঠিক হয়নি। এখন সহজ প্রশ্ন, সালাউদ্দিন বাংলাদেশে ফিরেছেন প্রায় নয় মাস, এতদিন পর কেন অভিযোগ দায়ের করলেন? এতদিন অভিযোগ দায়ের করেননি কেন? মানে এগুলো গুম টুম কিছু না, তাহলে এখন কেন অভিযোগ দায়ের করেছেন? ওই যে ইলিয়াস ভিডিও বানিয়েছে, আহ পিনাকি ভট্টাচার্য ভিডিও বানিয়েছে, এমন প্রশ্ন ছুড়ে দিয়েছে। আর ইলিয়াস পিনাকি বললে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে পৌঁছে যায়। ইলিয়াস পিনাকির যে ক্রেডিবিলিটি, এটা তারেক রহমানেরও নেই, যার ফলে জনগণ সালাউদ্দিনকে সন্দেহ করা শুরু করেছে। জনগণ সব জায়গায় মন্তব্য করছে যে আপনি ভারতে রাজার হালে ছিলেন, আপনি কোনো গুম ছিলেন না, ট্রেনিং নিয়েছেন, আর এখন ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছেন।
নির্বাচন পর্যন্ত প্রফেসর ইউনূস টেনে নিয়ে যেতে পারবেন? কারণ আলটিমেটাম দিয়ে দিয়েছে bnp, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। এবং আলটিমেটাম কে দিয়েছে? bnp র যিনি কার্যত এখন প্রধান ব্যক্তি তিনি দিয়েছেন, তারেক রহমান দিয়েছেন। এই মুহূর্তে ইউনূস যদি চলে যায় তাহলে সব থেকে বেশি খুশি হবে ভারত, তাই না? কারণ ভারতের কাছে ডক্টর ইউনূস হলো সব থেকে আপত্তি, মানে enemy number one professor Yunus. কারণ গত দশ মাস ধরে ডক্টর ইউনূস যেভাবে ভারতের সমস্ত হুমকিকে মোকাবেলা করেছেন, এ ব্যাপারে তার প্রশংসা করতে হবে। আমি ডক্টর ইউনূসের সরকার পরিচালনার অনেক কিছু সমালোচনা করি। আমি একটু আগে দুর্নীতির কথা বললাম এবং তিনি যে রোডম্যাপ দিচ্ছেন না, সংস্কারের ডিফাইন করছেন না, এটার সমালোচনা করলাম। তিনি জাপানে গিয়ে যে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির কথা বলেছেন তার সমালোচনা করলাম। কিন্তু তার সঙ্গে আমি একটা প্রশংসা করতে চাই। আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে আহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরে ভারতের হুমকি যদি কেউ সাকসেসফুলি মোকাবেলা করে থাকেন তাহলে তিনি হচ্ছেন ডক্টর ইউনূস।
সাম্প্রতিক সময় আমরা খেয়াল করছি জাতীয় পার্টি নিষিদ্ধ করতে হবে, এ ধরনের একটা আওয়াজ তোলা হচ্ছে, বিশেষত এনসিপির পক্ষ থেকে। আমি বিশ্বাস করি AwamiLeague এর নিষিদ্ধকরণের জন্য যে ধরনের কর্মসূচি দেওয়া হয়েছিল সেই একই ধরনের কর্মসূচি যদি আবারও দেওয়া হয় জাতীয় পার্টি নিষিদ্ধকরণের কারণে বা উদ্দেশ্যে, সেখানে আগের বার যেমন জামায়াত ইনফর্মালি ছিল, এখানেও জামায়াত থাকবে। সে কারণে আমি মনে করি জামায়াত আসলে জাতীয় পার্টি নিষিদ্ধ করার যে চেষ্টা বা চিন্তা, তার সাথে খুব অ্যাক্টিভলি থাকবে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। Bangladesh এর চলমান রাজনৈতিক অবস্থা, পিনাকি ভট্টাচার্য ও ইলিয়াস হোসেনের চাপে পড়ে bnp নেতা সালাউদ্দিনের করুণ দশা, ডক্টর ইউনূসের কূটনৈতিক চালে ভারতের দিশেহারা অবস্থা, নির্বাচন নিয়ে মাহমুদুর রহমানের গুরুত্বপূর্ণ বার্তা, আওয়ামী লীগের পর জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি জোরালো হবার ঘটনা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের বিস্তারিত খবরগুলো দেখে আসি।
পিনাকি ভট্টাচার্য ও সাংবাদিক ইলিয়াসের চাপে পড়ে bnp র এস আলম বিষয়ক সম্পাদক লুঙ্গি পরে ভারতের রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিয়ে ট্রেনিং প্রাপ্ত নেতা জনাব সালাউদ্দিন আহমেদ ট্রাইব্যুনালে যে অভিযোগ করেছেন তার গুমের, মানে এক প্রকার মামলা দায়েরের মতো। কিন্তু মজার বিষয়, এত স্পর্শকতার একটা বিষয়, সালাউদ্দিন আহমেদের দীর্ঘ গুম অবস্থার বিরুদ্ধে মামলা করতে যাচ্ছে হাসিনা সহ আর অনেকের বিরুদ্ধে, কিন্তু সালাউদ্দিন হাসেন, bnp র আইনজীবীরাও হাসেন, ট্রাইব্যুনাল চিফ প্রসিকিউটরও হাসেন। মানে এটা কি হাসার বিষয়? এই হাসার মানে কি? এই হাসাহাসির মানে হচ্ছে এগুলো নাটক। কারণ সালাউদ্দিন আহমেদ আসলে গুম ছিলেন না, তিনি ভারতের রাজকীয় সুযোগ সুবিধা ছিলেন। এবং জনগণ সালাউদ্দিন আহমেদের এই যে গুমের বিরুদ্ধে অভিযোগ, এটাকে নাটক বলছেন, তারা এটাকে ট্রল করছেন। যমুনা টিভি সহ যেসব জায়গায় এই সংবাদ এসেছে সেখানে নিচে জনগণের মন্তব্য দেখলাম, জনগণ বলছে এসব নাটক বাদ দেন, হাসেন কেন, খবর কি? কেউ কেউ বলছে এত তাড়াতাড়ি অভিযোগ করা ঠিক হয়নি। এখন সহজ প্রশ্ন, সালাউদ্দিন Bangladesh এ ফিরেছেন প্রায় নয় মাস, তো এতদিন পর কেন অভিযোগ দায়ের করলেন? এতদিন অভিযোগ দায়ের করেন নাই কেন? মানে এগুলো গুমটুম কিছু না, তাহলে এখন কেন অভিযোগ দায়ের করেছেন? ওই যে ইলিয়াস ভিডিও বানিয়েছে, আহ পিনাকি ভট্টাচার্য ভিডিও বানিয়েছে, এমন প্রশ্ন ছুড়ে দিয়েছে, আর ইলিয়াস পিনাকি বললে Bangladesh এর আঠারো কোটি মানুষের কাছে পৌঁছে যায়। ইলিয়াস পিনাকির যে ক্রেডিবিলিটি, এটা তারেক রহমানেরও নেই, যার ফলে জনগণ সালাউদ্দিনকে সন্দেহ করা শুরু করেছে। জনগণ সব জায়গায় মন্তব্য করছে যে আপনি ভারতে রাজার হালে ছিলেন, আপনি কোনো গুম ছিলেন না, ট্রেনিং নিয়েছেন, আর এখন ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছেন। তো ইলিয়াস পিনাকির ভিডিওর ফলে চাপ ফিল করে বাধ্য হয়ে ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন সালাউদ্দিন আহমেদ, bnp. সহজ প্রশ্ন, এতদিন কেন অভিযোগ দায়ের করলেন? এই প্রশ্নেরই তো উত্তর নেই। আবার ওখানে অভিযোগ করতে দায়ের দায়ের করতে আপনি হাসছেন কেন? লোক দেখানো অভিযোগ।
তা সালাউদ্দিন আহমেদের গোমর মূলত ফাঁস হয়ে গিয়েছে। দেখেন, bnp উপর উপর ভাব না যে পিনাকির কথা আমরা গুনি না, ওগুলো আমলে নেওয়া যাবে না। স্থায়ী কমিটিতে একটা আলোচনা হয়েছে যে এগুলো আমলে নেওয়া যাবে না, অথচ পিনাকির বক্তব্যের জবাব দেওয়ার চেষ্টা মির্জা আব্বাসও করেছেন, সালাউদ্দিন আহমেদও জবাব দেওয়ার চেষ্টা করেছেন, আমির খসরু জবাব দেওয়ার চেষ্টা করেছেন। যেমন সালাউদ্দিন আহমেদ তার ছেলের বিষয় বলেছেন, তার ছেলে ভদ্র ছেলে, ভালো ছেলে, বিদেশ থেকে পড়াশোনা করে এসেছে, উন্নত রুচির, তিনি নাকি এস আলমের অফিসে বসেন, এটা ভুয়া অমুক তমুক নানান কথা, এর জবাব দিয়েছেন। জবাব যার আছে তার জবাব দিয়েছেন, যার জবাব নেই সেটা দিতে পারেন না। যেমন কেন উন্নত গেস্ট হাউসে, ভিআইপি গেস্ট হাউসে ছিলেন, কেন আওয়ামী লীগের লোকজন তার সাথে দেখা করতো ভারতে, হুন্ডিতে টাকা পাঠাতো বা কিভাবে কি চলতো, এগুলোর কোনো জবাব নেই বলে জবাব দিতে পারে না। কিন্তু তার ছেলের ব্যাপারে হয়তো বা একটু আত্মবিশ্বাস আছে, জবাব একটা দিয়ে দিয়েছে। মির্জা আব্বাসের ক্ষেত্রেও সেম, এদের বিরুদ্ধে পিনাকি যে অভিযোগগুলো এনেছেন তার যতটুকু জবাব আছে ততটুকু জোরালোভাবে দিয়েছেন, আর যেগুলো জবাব দেননি ওগুলো জবাব নেই, এর মানে ধরা খেয়েছেন। এখন এই সালাউদ্দিন আহমেদ অভিযোগ করেছেন, এই অভিযোগ এই লেটে অভিযোগ করার কারণে এই অভিযোগের আন্তরিকতা নিয়ে প্রশ্ন আছে, বা এই মামলা bnp কিভাবে চালায়। দেখেন, এর আগে কিন্তু গুম কমিশনের কাছে সাক্ষ্য দিয়েছে সালাউদ্দিন আহমেদ। গুম কমিশনের কাজ বিচার করে না, ওটা রহস্য উদ্ঘাটন করা, এটা স্পেসিফিক কেস না। তবে সালাউদ্দিন আহমেদ মানে এতটাই ভাব নিচ্ছেন, আমি একটা স্মৃতি বলি, এই সালাউদ্দিন আহমেদ আমি নিজে আমি নিজে নয়াপল্টনে bnp র পার্টি অফিস থেকে একটু সামনের দিকে একটা গলিতে বাম দিকে একবার আমরা আটকা পড়ছিলাম, সম্ভবত আঠারো দল না, তখন জোটের প্রোগ্রাম ছিল, আঠারো দল না, তার আরো কম হবে, দুই হাজার তেরো সালের কথা। তখন bnp প্রোগ্রাম চলছিল, তখন পুলিশ ছত্রভঙ্গ করে দিয়েছে, ককটেল মেরেছে, গুলি মেরেছে। তখন লোকজন দিক বিদিক ছুটছিল, তখন আমরা news কভার করতে গিয়েছিলাম। আমি নিজে একটা পার্টি অফিসের পার্টি অফিসের পাশে একটা মসজিদের ভিতরে আশ্রয় নিয়েছিলাম, কারণ আমাদের ওই যখন পুলিশ গুলি করতো বা টিয়ারশেল মারতো তখন আমাদের গন্তব্যই থাকতো যে সুযোগ পেলে মসজিদে ঢুকে যাব, সেখানে নামাজ পড়বো, যেহেতু আমরা নামাজি, টুপি থাকতো পকেটে। তখন আমিও একটা মসজিদে ঢুকে গিয়েছি এবং ওই মসজিদে bnp আরো কিছু নেতা ঢুকিয়েছেন, তার মধ্যে ছিল এই সালাউদ্দিন আহমেদ। তখন আমরা আসরের নামাজ পড়ছি, সেখানে মাগরিবের নামাজও পড়েছি। তারপরে যখন পরিস্থিতি স্বাভাবিক হয়েছে কয়েক ঘন্টা পর সেখান থেকে বের হয়েছি। তো দীর্ঘ আলাপ হয়েছে আমার সাথে, সেটা সালাউদ্দিন সাহেব হয়তো স্মৃতিচারণ করতে পারবেন না। তখন আমরা দেলোয়ার হোসেন সাঈদীর বিষয়ে আলোচনা করতাম এবং তিনি নিজে বলেছেন তিনি দেলোয়ার হোসেন সাঈদীর ওয়াজ শুনেন, ভক্ত। এখন সেই সালাউদ্দিন আহমেদ দেলোয়ার হোসেন সাঈদীকে চেনেন না, তার নাম বলতে পারেন না, মোল্লা সাঈদী, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, এটা কে না জানে? মোল্লা সাঈদী না, মানে ভারত এমন মেডিসিন ঢুকিয়ে দিয়েছে, এমন ঔষধ ঢুকিয়ে দিয়েছে যে সালাউদ্দিন আহমেদ ইসলামপন্থী ছিলেন, ইসলামের পক্ষে কথা বলতেন, জামাতপন্থী bnp নেতা ছিলেন। অনেকে আছে না যে bnp জামাত জোট চায় না কিন্তু bnp করে, কিন্তু না, সালাউদ্দিন আহমেদ ছিলেন জামাতপন্থী bnp নেতা, মানে জামাতকে চাইতো, জামাতের পক্ষে, জামাতের সাথে মিশতে, এগুলো কমফোর্ট ফিল করতো, জামাত তাকে খুব রেসপেক্ট করতো। সেই সালাউদ্দিন আহমেদ এখন পুরো ভারতের ট্যাবলেট খেয়ে ইন্ডিয়ান মাল হয়ে গিয়েছে। এখন কোথাও সংবাদ সম্মেলন বা কোথাও গেলে মানুষ বলে যে ইন্ডিয়ান মালটা আইছে। এই হচ্ছে অবস্থা দর্শক।
নির্বাচন পর্যন্ত প্রফেসর ইউনূস টেনে নিয়ে যেতে পারবেন? কারণ আলটিমেটাম দিয়ে দিয়েছে bnp, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। এবং আলটিমেটাম কে দিয়েছে? bnp র যিনি কার্যত এখন প্রধান ব্যক্তি তিনি দিয়েছেন, তারেক রহমান দিয়েছেন। এই মুহূর্তে ইউনূস যদি চলে যায় তাহলে সব থেকে বেশি খুশি হবে ভারত, তাই না? কারণ ভারতের কাছে ডক্টর ইউনূস হলো সব থেকে আপত্তি, মানে enemy number one professor Yunus. কারণ গত দশ মাস ধরে ডক্টর ইউনূস যেভাবে ভারতের সমস্ত হুমকিকে মোকাবেলা করেছেন, এ ব্যাপারে তার প্রশংসা করতে হবে। আমি ডক্টর ইউনূসের সরকার পরিচালনার অনেক কিছু সমালোচনা করি। আমি একটু আগে দুর্নীতির কথা বললাম এবং তিনি যে রোডম্যাপ দিচ্ছেন না, সংস্কারের ডিফাইন করছেন না, এটার সমালোচনা করলাম। তিনি জাপানে গিয়ে যে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির কথা বলেছেন তার সমালোচনা করলাম। কিন্তু তার সঙ্গে আমি একটা প্রশংসা করতে চাই। আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরে ভারতের হুমকি যদি কেউ সাকসেসফুলি মোকাবেলা করে থাকেন তাহলে তিনি হচ্ছেন ডক্টর ইউনূস। তার বক্তৃতায় অনেকবার বলেছি যে বাংলাদেশে আমার আদর্শের রাজনীতিবিদের নাম হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, কারণ তার সততা, তার সাহস, তার দেশপ্রেম আমাকে সারা জীবন অনুপ্রাণিত করেছে। যদিও আমি কোনোদিন রাজনীতি, সরাসরি রাজনীতি করি নাই। তো জিয়াউর রহমানের পরে জিয়াউর রহমানের পরে আমি মনে করি ইউনূস সাহেবের মতো করে কেউ ভারতকে এত কনফিডেন্সের সাথে মোকাবেলা করেন নাই।
জি মাহমুদ ভাই, আজকে
এবং আমি মন আমি আমার বিবেচনায় এই গত দশ মাসে আসলে ইউনূস কি বলে কূটনৈতিক ভাবে বা ইন্টারন্যাশনাল অ্যারেনাতে ভারতকে পরাজিত করেছেন। এটা আমাদের জন্য খুব গর্বের কথা। তো এই আমি যেটা সবসময় বলার চেষ্টা করি, যার যেটা প্রাপ্য তাকে সেটা দেওয়া উচিত। কাজে আমার আহ্বান থাকবে সব রাজনীতিবিদদের প্রতি যে তারা যেন, রাজনীতিবিদ এবং সরকার উভয়ের প্রতি আমার আহ্বান থাকবে যে আপনারা দায়িত্বশীল আচরণ করুন। যে ভারতকে আমরা পরাজিত করতে পেরেছি আমাদের মহান জুলাই বিপ্লবের মাধ্যমে, আল্লাহর ওয়াস্তে সেই ভারতীয় সাম্রাজ্যবাদকে আপনারা আবার বাংলাদেশে ডেকে নিয়ে আসবেন না।
যে মৌলিক সংস্কারে কোন দলের কি অবস্থান, এবং সেখানে আমরা দেখছি যে প্রধানমন্ত্রীর ক্ষমতা হ্রাসে bnp আংশিক রাজি, নির্বাচন পদ্ধতি যেটি আছে সেটি বিদ্যমান, জামাত চাচ্ছে সংখ্যানুপাতিক, এনসিপিও চাচ্ছে বিদ্যমান, সংস্কার বাস্তবায়ন পদ্ধতি bnp চায় পরে সংসদ করবে, জামাত চায় গণভোট এবং এনসিপি চায় গণপরিষদ। রাষ্ট্র, অর্থাৎ bnp ধরেন অধিকাংশ যে পয়েন্টগুলো এসছে যে প্রধান
অধিকাংশ না, bnp কোনোটাই মানে নাই, bnp কোনোটাই মানে নাই, যেটা মেনেছে সেটা আংশিক।
মানে নাই, আংশিক মেনেছে। তো এখন ধরেন এই যদি হয় অবস্থা, তাহলে ধরেন নির্বাচনের একটা একটা দাবি আসছে, একটা বিষয় সামনে আসছে, তো সেই জায়গাটায় যদি ডিসেম্বরে নির্বাচন বা জুনে নির্বাচনে যেতে হয়, আপনি কি মনে করেন? আপনি তো বলছিলেন যে হাসিনার মতো কেউ যেন আবার ফ্যাসিজম কায়েম করতে না পারে, সেটা হচ্ছে মূল সংস্কার। তো এখন আমরা অল্প অল্প সংস্কার, বেশি সংস্কার যাই বলি, মূল কোন পয়েন্টগুলোকে আপনি বলবেন যে এই পয়েন্টগুলো অবশ্যই একটি সংস্কার ছাড়া নির্বাচন হওয়া উচিত হবে না? আপনি আপনার সাজেশনটা একটু নিতে চাই।
আমার সাজেশন তো গ্রহণ করবে না রাষ্ট্র, কোনো রাজনৈতিক দলও করবে না। Bangladesh এ যদি আপনি ফ্যাসিবাদের উত্থান আটকাতে চান তাহলে প্রধান নির্বাহী প্রধান নির্বাহীর ক্ষমতার সাথে পার্লামেন্টের ক্ষমতার যদি একটা ব্যালেন্স না হয়, আপনি ফ্যাসিবাদের উত্থান আটকাতে পারবেন না। এবং আমরা দেখেছি যে এই ওয়েস্টমিনস্টার স্টাইলের যে ডেমোক্রেসি আমরা চর্চা করছি, এই স্টাইলের ডেমোক্রেসি শেখ হাসিনার মতো ফ্যাসিবাদ আমাদেরকে উপহার দিয়েছে। সুতরাং আমি বেশ কিছুদিন আগে, মাস দুয়েক আগে সম্ভবত, আমি রাওয়াতে একটা বক্তৃতা করেছিলাম Bangladesh এর সংস্কারের উপরে, এবং সেখানে আমি বলেছিলাম Bangladesh এ আমি মনে করি রাষ্ট্রপতি শাসিত সিস্টেমে ফিরে যাওয়া উচিত, এবং রাষ্ট্রপতি শাসিত সিস্টেমটা আমেরিকার মতো হওয়া উচিত, যেখানে প্রেসিডেন্ট দুইবার নির্বাচিত হবেন, দুবারের বেশি হতে পারবেন না, এবং প্রেসিডেন্টের সাথে পার্লামেন্টের, ওদের দেশে যেটাকে কংগ্রেস বলে এবং সিনেট বলে, ওদের তো দ্বিকক্ষ বিশিষ্ট, আপনি জানেন, আপনি তো আছেনই ওই দেশে, কাজেই আমি আপনাকে আর কি শেখাচ্ছি। তো যেহেতু ওখানে কংগ্রেস এবং সিনেট আছে, তো কংগ্রেস সিনেটের সাথে প্রেসিডেন্টের ক্ষমতার ভারসাম্য আছে। তো Bangladesh এও আমি মনে করি একটা প্রেসিডেন্সিয়াল সিস্টেমে আমাদের যাওয়া উচিত, প্রাইম মিনিস্টারের পদের কোনো প্রয়োজন নাই, এবং পার্লামেন্টের সাথে সেই প্রেসিডেন্টের ক্ষমতা সরকার কিংবা bnp মানবে। তো bnp সবসময় যেটা বলে, তারা একেবারে বাহাত্তরের সংবিধানকে তাদের কাছে এখন খুব ভালো মনে হচ্ছে। কেন তারা বাহাত্তরের সংবিধানকে ভালো বলে? তাদের তো বলা উচিত ছিল যে আমরা শহীদ জিয়ার সংবিধানকে সাপোর্ট করি। তো শহীদ জিয়ার সংবিধান তো বাহাত্তরের সংবিধান ছিল না। বাহাত্তরের সংবিধানে তো শহীদ জিয়া অনেক কিছু পরিবর্তন করেছিলেন, এটা তো আমি একটু পরে আসছি কি কি পরিবর্তন করেছিলেন। তো বাহাত্তরের সংবিধানে যদি থাকতে চান আপনি, তার মানে পার্লামেন্টারি সিস্টেমে থাকবেন। সেক্ষেত্রেও আমি মনে করি যে দুই টার্মের বেশি যদি আপনি প্রধানমন্ত্রীর সিস্টেম রাখেন, তাহলে আবারও Bangladesh এ ফ্যাসিবাদ ফিরে আসার আশঙ্কা থাকবে। কাজে আমি Bangladesh এর একজন প্রবীণ নাগরিক হিসেবে আমার প্রত্যাশা হচ্ছে যে অবশ্যই এখানে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই, দুই টার্মের বেশি Bangladesh এ কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, মিনিমাম এটাতে ঐক্যমত হতে হবে। আর এটাতে যদি ঐক্যমত না হয় তাহলে নির্বাচন যতই করেন না কেন অন্য কোনো সংস্কারের কোনো ভ্যালু আমার কাছে নাই। আর যদি আরো এখানে প্রশ্ন আছে যে ঠিক আছে bnp এখন মানলো, মেনে তারপরে সে ক্ষমতায় গিয়ে এই সংস্কার প্রস্তাব ছুড়ে ফেলে দিল, তখন আপনি কি করবেন, কিভাবে আটকাবেন সেটাকে? কারণ আমরা তো ধরে নিচ্ছি যে আগামী নির্বাচনে bnp জয়লাভ করবে, এখন পর্যন্ত তাই মনে হচ্ছে, কোনো অল্টারনেটিভ তো আমার চোখে পড়ছে না। যে bnp জয়লাভ করার কথা, তো bnp জয়লাভ করে তারা যদি সিনসিয়ার না থাকে সংস্কারের উপরে, কোন কোন নেতা কিন্তু bnp র বলেছেন যে এই সমস্ত সংস্কার আমরা মানব না, এরকম বক্তব্য আমরা শুনেছি। তো সেক্ষেত্রে Bangladesh এর ভবিষ্যৎ আবারও আমাদের হয়তো লড়াই লড়াইতে নামতে হবে, যেটা আমি একটা আমার লেখায় আমি লিখেছিলাম এই বুধবারের আগের বুধবারে, যে জুলাই বিপ্লব অসমাপ্ত থেকে গেছে, হয়তোবা জুলাই বিপ্লব সমাপ্ত করতে হবে। তো এটা একটা আশঙ্কা তো আমাদের আছেই।
সাম্প্রতিক সময় আমরা খেয়াল করছি জাতীয় পার্টি নিষিদ্ধ করতে হবে, এ ধরনের একটা আওয়াজ তোলা হচ্ছে, বিশেষত এনসিপির পক্ষ থেকে। আমি বিশ্বাস করি AwamiLeague এর নিষিদ্ধকরণের জন্য যে ধরনের কর্মসূচি দেওয়া হয়েছিল সেই একই ধরনের কর্মসূচি যদি আবারও দেওয়া হয় জাতীয় পার্টি নিষিদ্ধকরণের কারণে বা উদ্দেশ্যে, সেখানে আগের বার যেমন জামায়াত ইনফর্মালি ছিল, এখানেও জামায়াত থাকবে। সে কারণে আমি মনে করি জামায়াত আসলে জাতীয় পার্টি নিষিদ্ধ করার যে চেষ্টা বা চিন্তা তার সাথে খুব অ্যাক্টিভলি থাকবে। এবং বরাবরের মতো আগের বারও যেমন AwamiLeague নিষিদ্ধ করার ক্ষেত্রে কিছু ইসলামী সংগঠন, সেটা রাজনৈতিক দল এবং অনেক ক্ষেত্রে রাজ নন অরাজনৈতিক ইসলামী সংগঠন, তারাও একত্র হয়েছিলেন, তারাও হতে পারেন। আমি মনে করি বা আমি বিশ্বাস করি, আসলে আমি বলছি না এটা যে AwamiLeague বা জাতীয় পার্টির প্রতি মানুষের ক্ষোভ বা ক্ষুব্ধতা নেই। AwamiLeague Bangladesh এ যা যা করেছে সেগুলোর ভিত্তিতে, বিশেষ করে তার সন্ত্রাসী কার্যকলাপ বা তার মানবতা বিরোধী অপরাধ করেছে সংগঠন হিসাবে, সেগুলো প্রত্যেকটাই বিচার্য বিষয়, বিচার করা যায়, সেটার ভিত্তিতে নিষিদ্ধ করা যেতেও পারে। যদিও কেউ কেউ জার্মানিতে নাৎসি পার্টি নিষিদ্ধ হওয়ার সাথে তুলনা করেন, এই তুলনাটা একেবারেই ভুল। ফ্যাসিবাদী দল হলেই নিষিদ্ধ করা যাবে আর নিষিদ্ধ হয়ে যাবে, not necessarily, এটা আরেক আলোচনা, আরেক ডিবেট, সেটা আরেকদিন করব। কিন্তু যে কথাটা বলতে চাইছি সেটা হলো AwamiLeague এবং জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করার ক্ষেত্রে একটা রাজনৈতিক হিসাব নিকেশ কাজ করছে বলে আমি মনে করি, এবং সেই ভিত্তিতেই মনে করি জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করার জন্য একটা চূড়ান্ত মুভমেন্ট শুরু হবে, যেটা খানিকটা জনাব জি এম কাদেরের বাড়িতে হামলা দিয়ে শুরু হয়েছে। এর আগেও আমাদের নিশ্চয়ই মনে আছে ঢাকায় তাদের কেন্দ্রীয় কার্যালয়ে হামলা হয়েছিল। আমি আবারও বলছি, জাতীয় পার্টির প্রতি ক্ষুব্ধতা থাকার কারণ আছে মানুষের, কারণ এটা ট্রু, সেটা যে প্রেক্ষাপটেই হোক যেভাবেই হোক না কেন, জাতীয় পার্টি চোদ্দো, আঠারো, চব্বিশ এই যে নির্বাচনগুলো শেখ হাসিনা করতে পারলেন, আমরা যদি এভাবে চিন্তা করি যদি জাতীয় পার্টি না থাকতো, bnp জামায়াতের মতো দলগুলো না থাকার পরও এইটুকুও তাকে একটা লাইফ লাইন দিয়েছে। এবং এটা যে লাইফ লাইনের প্রশ্ন, তার প্রমাণ হলো দু হাজার চোদ্দো সালে ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং Bangladesh এ আসেন এবং এরশাদকে চাপ দিয়েছিলেন। আমাদের এই ঘটনাগুলো নিশ্চয়ই মনে আছে। সো জাতীয় পার্টি নির্বাচনে যাওয়া খানিকটা, যদিও মানে প্রধান বিরোধী দল না গেলে নির্বাচন ক্রেডিবল হয় না, কিন্তু খানিকটা হলেও ক্রেডিবিলিটি দেওয়ার চেষ্টা হয়েছে জাতীয় পার্টির মাধ্যমে। সো খুব থাকতে পারে, কিন্তু হিসেবটা অন্য, একটা খুব গূঢ় হিসেব আছে বলে আমি মনে করি। আমরা খেয়াল করছি নির্বাচন নিয়ে, নির্বাচনের ডেট নিয়ে এক ধরনের সংঘাতময় পরিস্থিতি তৈরি হয়েছে bnp র সাথে, মূলত এনসিপির। এনসিপি খুব প্রকাশ্যে তারা নানান কিছু বলেন যে আমরা ডেট নিয়ে আমাদের সমস্যা নাই, আমরা নির্বাচন চাই না, তা না, তারা যদি কিন্তু দিয়ে যেভাবে যেভাবে বলেন তাই আবার বলার চেষ্টা করছেন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি ডিসেম্বরে কোনোভাবেই নির্বাচন চান না তারা, পারলে এটা জুনে নিয়ে যাওয়া। আমি এভাবে বলতে প্রস্তুত আছি, তারা যদি সত্যিকার অর্থে শুধু পলিটিক্যাল কারণে তারা আরেকটু বেশি সময় পেলে আরেকটু গুছিয়ে উঠবেন এই হিসাবের কারণে সময় বাড়াতে চান, I'm fine with that. এরপর শেষে কোথায় দাঁড়াবে সেটা ভিন্ন আলোচনা। কিন্তু আমি এই সন্দেহ করি এনসিপি কিছু কিছু লোকজনের এই সরকারকে অনির্দিষ্ট সময় টেনে নিয়ে যাওয়া, সম্ভব হলে পাঁচ বছর টেনে নিয়ে যাওয়া, সেই খেলার পার্ট বলে আমি মনে করি। সো এটাই আমার কাছে অ্যালার্মিং জায়গা। তারা যদি রাজনীতি করতো, তারা যদি নির্বাচনের কারণে এসব করতো, ওটা ভালো হতে পারতো। যাই হোক, কেউ দ্বিমত করতে পারেন, আমি সেই আলোচনা এখন ঢুকছি না। কিন্তু ওই যে বললাম যে এখন নির্বাচনের ডেট নিয়ে, বিশেষ করে ডিসেম্বর, বা আমি মনে করি যদি রমজানের আগেও নির্বাচনের ডেটটা পড়ে, এটাও bnp শেষ পর্যন্ত মেনে নেবে, কিন্তু ওই পর্যন্ত সেটা করাতে পারবে কিনা সেই ক্ষেত্রে যদি না হয়, আমরা খেয়াল করেছি পত্রিকায় যে তারা সম্ভবত জুন মাসটাই আর অপেক্ষা করবেন, যদি এর মধ্যে একটা ক্লিয়ার রোড ম্যাপ সরকার না দেয় অন্তত মাসের, সেক্ষেত্রে সম্ভবত তারা জুলাইয়ে মুভমেন্টে রাস্তায় নামবেন নির্বাচনের দাবিতে। তো কি দাঁড়াবে তাহলে? সরকার তো চাপের মধ্যে পড়লো। আমি একটার কথা আগে বলেছি, সরকার সম্ভবত যদি তারা মনে করে তারা আসলে নির্বাচন দেবে না, তারা একটা তফসিল ঘোষণা করবে এবং একই সাথে এনসিপিকেও মাঠে নামিয়ে দেবে বা এনসিপি নিজে মাঠে নেমে যাবে এই তফসিল উইথড্র করার জন্য। যেমন তারা শেখ মানে AwamiLeague নিষিদ্ধ করার ক্ষেত্রে প্রধান উপদেষ্টা করবেন না বলার পরও নেমে চাপ দিয়ে এটা করিয়েছেন বলে অ্যাপারেন্টলি মনে হয়, একই কাজ তারা আবার করতে পারেন। কিন্তু তাতেও যদি সফল না হন তাহলে কি করতে পারেন? আমরা এখানেই আসলে ট্রিকটা। এই মুহূর্তে আমাদের রাজনৈতিক পরিমণ্ডলে AwamiLeague নেই, AwamiLeague আর নির্বাচন করতে পারছে না। আওয়ামী লীগের লোকজন আইদার অন্য কোনো দলে যেতে হবে অথবা তাদেরকে স্বতন্ত্র হিসাবে ভোট করতে হবে। আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে যদি জাতীয় পার্টি থাকে, জাতীয় পার্টির হয়ে তারা নির্বাচন করতে পারবেন, অনেকেই তার মার্কা নিয়ে নির্বাচন করবেন, এটাও সম্ভাবনা আছে। বা এখনও জাতীয় পার্টির খানিকটা শক্তি আছে। জাতীয় পার্টি একসময় যে জায়গায় ছিল, এমনকি সবচেয়ে খারাপ পরিস্থিতি আমরা যদি বলি সেটা হচ্ছে এরশাদ পতনের পর, সেই সময় জাতীয় পার্টি ত্রিশের বেশি সিট পেয়েছিল, এরশাদ নিজে পাঁচটা সিটে জিতেছেন। সো কিছু কিছু পকেটে জাতীয় পার্টির যে অবস্থা ছিল সেটা তারা যদি জাস্ট তৃতীয় শ্রেণীর একটা সুবিধাবাদী লোকজনের গ্রুপে বা গ্যাংয়ে পরিণত না হতো তাহলে এই পার্টিটা খানিকটা ফ্যাক্টর হিসেবে থেকে যেতে পারতো। জাতীয় পার্টি এখন সেরকম কিছু না। তারপরও আমি ওই যে বলছি, ধরুন অন্তত এনসিপির চাইতে তো ফার বেটার জনগণের ভিত্তি তাদের কাছে আছে বলে আমার অন্তত প্রাথমিকভাবে মনে হয় আগামী নির্বাচনের আগ পর্যন্ত যদি আমরা হিসাব করি। কিন্তু তার চাইতেও জরুরি কথা, জাতীয় পার্টিতে কিন্তু আওয়ামী লীগের লোকজন গিয়ে যদি নির্বাচন করে তার প্রতীক নিয়ে, তারা একটা গুরুত্বপূর্ণ পরিস্থিতি তৈরি করতে পারে।
এদিকে নগর ভবনে এসে নতুন কর্মসূচি ইশরাকের, আমরা আন্দোলন ছেড়ে যাচ্ছি না, চলমান থাকবে। ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসির মেয়র পদে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে আজ মঙ্গলবারও নগর ভবন প্রাঙ্গণে অবস্থান নিয়ে বিক্ষোভ করেছেন তার সমর্থকেরা। এদিন বিকেল তিনটার দিকে সেখানে যোগ দিয়ে নতুন কর্মসূচি ঘোষণা করে ইশরাক। তিনি বলেন, আমরা আন্দোলন ছেড়ে যাচ্ছি না, চলমান থাকবে। তিনি বলেন, আদালতের সর্বোচ্চ রায়ের পরেও শপথ পড়ানো নিয়ে তারা টালবাহানা করছে। আগামী দিনে তাদের অধীনে একটা জাতীয় নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হতে পারে কিনা সেটা নিয়ে ইতিমধ্যে জনগণের মধ্যে প্রশ্ন দেখা দিয়েছে। অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা হারিয়েছে উল্লেখ করে ইশরাক আরও বলেন, আদালতের রায় ও গেজেট প্রকাশের পর আমরা সরকারের কাছে যখন বারবার লিখিতভাবে আবেদন জানালাম, তারা কিন্তু তোয়াক্কা করল না। এরপর ঢাকা দক্ষিণ সিটির সর্বস্তরে ভোটাররা রাজপথে নেমে আসেন। সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, এখন বাধ্য হয়ে বলতে হচ্ছে, আপনারা অবিলম্বে যদি শপথ গ্রহণের ব্যবস্থা না করেন তাহলে ঢাকা দক্ষিণ সিটির ভোটারদের সঙ্গে নিয়ে আমি নিজে শপথ পড়ে আমরা চেয়ার গ্রহণ করব। নগর ভবন কিভাবে চলবে সেটা ঢাকাবাসী সিদ্ধান্ত নেবে। এর আগে ঢাকাবাসী ব্যানারে সকাল সাড়ে দশটা থেকে নগর ভবন প্রাঙ্গণে এই কর্মসূচি শুরু হয়। কর্পোরেশনের কর্মচারীরাও এতে অংশ নিয়েছেন। গত চোদ্দ মে নগর ভবনে বিক্ষোভ শুরু হয়। তখন থেকে ঢাকাবাসী ব্যানারে আন্দোলন চালিয়ে আসছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কর্মচারী ও ইশরাকের সমর্থকরা।